মনের মতো বউ কিনতে চান? তাহলে পৌঁছে যান এই বাজারে। এখানে টাকার বিনিময়ে মনের মতো বউ কিনতে পারবেন আপনি। কত খরচ পড়বে বউ কিনতে? কোথায় রয়েছে এই বাজার জানুন। বাজার শব্দটা শুনলেই সবার প্রথমে মনে আসে আলু, পেঁয়াজ সহ নানা সবজি, মাছ, মাংস, জামা কাপড়ের মেলা। কিন্তু কখনো কি বাজার মানে বিয়ের কনের বাজার ভেবেছেন? হ্যাঁ, শুনে অবাক লাগলেও এমনই একটি বাজার রয়েছে আমাদের পৃথিবীতে, যেখানে সবজি, জামা কাপড়ের মতো আপনি অর্থের বিনিময়ে বেছে নিতে পারবেন আপনার মন পসন্দ বউ। বহু পাত্রের পরিবারের সদস্যরা এই বাজার থেকে তাদের পছন্দ মতো একটি মেয়ে বেছে কিনে নেন এবং তাকে পুত্রবধূ হিসেবে বাড়িতে নিয়ে যান। এই বাজারটি রয়েছে বুলগেরিয়ার স্টার জাগর নামের এক স্থানে। পুরুষরা এই বাজারে তাদের পরিবার নিয়ে যান এবং নিজের পছন্দ মতো মেয়ে বেছে তার পরিবারের সঙ্গে দর কষাকষি করে সেই মেয়েটিকে কিনে স্ত্রীর মর্যাদা দিয়ে বাড়িতে নিয়ে আসেন পাত্র। তবে মেয়েকে বাড়িতে নিয়ে যাওয়ার আগে বেশ কয়েকটি নিয়ম মেনে চলতে হয় পাত্রীকে। প্রথমত, মেয়েটিকে কুমারী হতে হবে, তবেই তার দর বেশি হবে। দ্বিতীয়ত, শুধুমাত্র কালাই দোঝি সম্প্রদায়ের লোকেরাই তাদের মেয়েদের এই বাজারে নিয়ে যেতে পারবেন এবং সেই সাথে পরিবারটি দরিদ্র হওয়া আবশ্যক। আর্থিকভাবে স্বাবলম্বী বা ধনী পরিবারের মেয়েদের বাজারে বিক্রি করা নিয়ম বিরুদ্ধ। সেই সাথে বাজার থেকে কেনা মেয়েটিকে পুত্রবধূর মর্যাদা দেওয়া আবশ্যক। উল্লেখ্য, বুলগেরিয়ায় বহু যুগ ধরে এই প্রথা চলে আসছে। এমনকি এই বাজার স্থাপনের অনুমতি মিলেছে সরকারের তরফেও। বাজারে মেয়েদের দাম ভিন্ন ভিন্নভাবে নির্ধারণ করা হয়। বলা ভালো, এই কনের বাজারটি মূলত গরিব পরিবারের মেয়েদের জন্য। যেসব মেয়ের পরিবার অর্থের অভাবে মেয়ের বিয়ে দিতে পারছেন না, তারা তাদের মেয়েকে বাজারে নিয়ে যান এবং তারপর ছেলেরা মেয়ে বেছে টাকার বিনিময়ে ঘরে নিয়ে যায়। তবে শুধু বুলগেরিয়াতেই নয়, এমন ঘটনা নাইজেরিয়ায় একটি সম্প্রদায়ের জন্য নিত্যদিনের ব্যাপার। দেশটির সর্বদক্ষিণের ক্রস রিভার রাজ্যের বেসেরের সম্প্রদায়ে মানি ম্যারেজ বা অর্থের বিনিময়ে অল্প বয়সী মেয়েদের বিয়ের নামে বিক্রি করে দেওয়া একটি প্রচলিত প্রথা। মূলত দারিদ্র্য পীড়িত পরিবারের শিশুদের বিয়ের নামে মোটা অঙ্কের বিনিময়ে কিনে নেন প্রভাবশালীরা, যা সত্যিই ভীষণ দুঃখজনক। Bureau report, talk to time.